আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু ও করুণাময়। যখন একজন মুমিন বান্দা বিশুদ্ধ অন্তরে আল্লাহর সাহায্য কামনা করেন, তখন আল্লাহর আরশ কেঁপে ওঠে। এই মুহূর্তটি জানার এবং অনুভব করার জন্য আমাদের হৃদয়কে প্রস্তুত করতে হবে। যখন বান্দা তার মনের সমস্ত আশা আর প্রার্থনা নিয়ে আল্লাহর দরবারে হাজির হয়, তখন তিনি তার প্রার্থনাগুলো শুনেন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত নং ষাট। বিপদে পড়লে আল্লাহর উপর ভরসা করা ইমানের একটি বড় নিদর্শন। আল্লাহ আমাদের প্রতিটি কষ্ট জানেন, আমাদের প্রতিটি নীরব কান্না শোনেন। তিনি আমাদের বিপদ থেকে মুক্তি দেন, সঠিক পথ দেখান। আল্লাহর আরশ কাঁপে যখন তার প্রিয় বান্দা আন্তরিকভাবে তার সাহায্য চান। আল্লাহ তখন তার রহমতের দরজা খুলে দেন। পবিত্র কোরআনে বলা হয়েছে, তিনি তোমাদের কষ্ট দূর করেন এবং তার অসীম অনুগ্রহে তোমাদের পথ দেখান। সূরা আন্নামল আয়াত নং বাষট্টি। যখন আমরা আমাদের অন্তরের সমস্ত বিশ্বাস দিয়ে আল্লাহর কাছে দোয়া করি, তখন আমাদের মনের আশা পূরণ হতে শুরু করে। আল্লাহ আমাদের জন্য সেই পথ খুলে দেন যা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। তাহলে কেন আমরা দেরি করব? আল্লাহর কাছে ফিরে আসুন। আপনার মনের প্রতিটি আশা আল্লাহর কাছে তুলে ধরুন। তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী এবং তিনি আপনাকে কখনো হতাশ করবেন না। আল্লাহর ওপর ভরসা করুন, আপনার বিশ্বাস অটুট রাখুন। আল্লাহ আমাদের সকলের মনের আশা পূরণ করুন এবং সকল বিপদ থেকে মুক্তি দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।